Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি অনেকদিন বাদে আমি আবার ব্লগ ভিডিও শেয়ার করছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ এই যে ছোট ছোট বিস্কুট, এগুলোকে মিনি টোস্ট বলা হয়। এটা একটা মিষ্টি বেকারি বিস্কুট। তো এই দুটো দিয়ে আমরা সকলে চা খেয়ে নিব। তারপরে পরে দেখতে পাচ্ছ এই যে ম্যাগি বানাচ্ছি। ফাইনালি ফ্রেন্ডস আমাদের নিরামিষের ফাঁড়াটা কেটেছে। এরপরে দেখো আমাদের অনেকদিন বাদে ম্যাগি হচ্ছে, তো দাদা বাপন এরা সবাই খাবে, তাই দেখো ম্যাগি ডিম আর পেঁয়াজ দিয়ে পাতলাভাবে একটু ম্যাগি বানাচ্ছি। আজকে আর তেমন কিছু দিচ্ছে না, গরম যা পড়েছে। বাট আমি আজকে ম্যাগি খাবো না, আজকে আমি পান্তা খেতে ইচ্ছে করছে। তাই দেখো এখানে আলু ভেজে নিচ্ছি, একটুখানি তোমাদের ক্লিপ শেয়ার করছি, আলু ভাজা আর পান্তা খেয়ে নিব, তো দেখতে থাকো। সো আমি এদিকে আলু ভেজে নিচ্ছি, ম্যাগি করে নিচ্ছি, আর এদিকে বাঙ্কি দিয়ে আমার অনেকটা হেল্প করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তিনটে ভাঁড়ি বাঁধা আছে, ছোট ছোট ভাঁড়। তো এগুলোতে দেখো তুলসী গাছ, মনসা গাছ, বেল গাছ, এইভাবেই ভাঁড়ে করে জল দিতে হয় পুরো বৈশাখ মাস জুড়ে। আর পয়লা বৈশাখ থেকে কিন্তু আমাদের এই নিয়মটা চলে। তো কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তুলসী গাছে দেখো তিলক লাগাতে হয়, দেন মনসা গাছে সিঁদুর লাগাতে হয়, তো অনেক কিছু নিয়ম থাকে। আর বসুন্ধরা দেখতে পাচ্ছ টিপ টিপ করে গাছের জলটা পড়ে। এই সিনটা না দেখতে আমার ভীষণই ভালো লাগে আর করতেও ভালো লাগে। তো কাদের কাদের কী নিয়ম আছে সেটা জানিও। আর এর মধ্যে দেখো কুচুকে ওই যে তিলক জল করা হয়েছিল, ওই তিলক জল দিয়ে দেখো আমাদের যত এই যে থোপা দেওয়া হয়েছিল না চালের, সেই সব থোপা সব মুছে ফেলছে, মানে আলপনা যেগুলো করা হয়েছিল সব কিছু মুছে ফেলছে দেখতে পাচ্ছ। আর জল ঘাঁটতে এত ভালোবাসে, যতই বারণ করি না কেন জল পেলে এইসব করে বেড়ায়। তো যাই হোক, আমি পেছন থেকে একটুখানি ক্যামেরা করছিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। তো কী আর করা যাবে, তো চলো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার ভিডিওটা যে শ্যুট হচ্ছে বৈশাখ মাসের 1 তারিখ থেকে কিন্তু ভিডিওটা শুরু হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের দাদা মাছ এনে পাঠিয়ে দিয়েছে। আর অনেকক্ষণ বাদে মানে এইসব ভাগ হচ্ছে, কোনটা রান্না হবে কোনটা ফ্রিজে স্টোর করব। তো এগুলো বাঙ্কি দিয়ে স্টোর করবে, আর তাই আমাকে ডাকলো যে কোনটা রান্না হবে, তো আমি বললাম। তো পয়লা বৈশাখে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে না অনেক মিষ্টি ঠোঙ্গা আসতো প্রত্যেক বছর, এবছর অতটা নেই, যে 4টা 5টা মতন মিষ্টি ঠোঙ্গা। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। সত্যি কথা বলতে আমার দাদা কিন্তু কোথাও যায় না, দাদার দোকানে এসে কিন্তু এই মিষ্টি ঠোঙ্গাগুলো দিয়ে গেছে জোর করে, তাই দাদা নিয়ে এসছে, নচেত নিয়ে আসতো না, কোনোদিন যায় না, তা লজ্জা লাগে। তো যাই হোক, যতটুকুন এনেছে দেখিয়ে দিচ্ছি তোমাদের ঠোঙ্গাগুলো খুলে, যে দেখতে পাচ্ছ একটাতে রোল কেক আছে, আর এতে লাড্ডু আছে, অনেক রকমের মিষ্টি আছে। তো একে একে তোমাদের খুলে দেখাচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
তো যা যা মিষ্টি এসেছিলো তোমাদের একটুখানি খুলে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা কারা কারা মিষ্টি ঠোঙ্গা পেয়েছো, কটা পেয়েছো অবশ্যই আমাকে জানিও ফ্রেন্ডস। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু ভালো লাগে। তো তারপরে পরে দেখো কুচুর সামনে যেহেতু এক্সাম আছে, তাই কুচু পড়তে এসছে দুপুরে টাইমে স্নান সেরে। তো তার টিউশনি দিদিমণি অনেকগুলো পড়া দিয়েছে, তো আমার কাছে এগুলো পড়ে নিচ্ছে। আর ভাবলাম একটুখানি ক্যামেরা করে, এই যে দেখো আমার নিজের একটু ঢংটাও দেখিয়ে দিচ্ছি, তেমনি কুচুর পড়াটাও দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এদিকে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কি আর বলবো ফ্রেন্ডস। তো যাই হোক, পড়া টড়া শেষ করে দিয়েছি। তো দুপুরে রান্নাটাও চলছে বর্তমান। তার আগে ভাবলাম যতটুকুন হয়েছে দেখিয়ে দিই। এই যে এটা হিরিঞ্চা শাকের একটা চচ্চড়ি মতন হয়েছে, তিতা তিতা লাগে কিন্তু খুবই উপকারী। এটা কাঁচকলা ভাজা, কাঁচকলাগুলো পেকে গেছিলো, অনেক কাঁচকলা এসেছিলো। আর এখানে দেখো কাতলা মাছের আমটক হয়েছে, অনেকদিন বাদে মাছ খাচ্ছি। আর এখানে না আমুদি মাছ, ঢ্যাঁড়স, আলু দিয়ে একটা ঝাল দেওয়া হবে, জুসটাও কমিয়ে দেওয়া হবে। সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে এই যে বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি, কারণ অনেক দিন ধরে কোথাও যাওয়া হচ্ছিল না, বেরোনো হচ্ছিল না, মনটা একটু খারাপ খারাপ লাগছিল, তাই দেখো একদম বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি একটুখানি অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো আমি টোটোটা ধরে নিব। আর এখন প্রায় 5:30 মতন বাজে। আর বিকালের ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছিলো, এই যে দেখতে পাচ্ছ সূর্যটা অস্ত যাচ্ছে, দারুণই লাগছিল এই মোমেন্টটা। আর ততক্ষণে আমি তোমাদের একটু ঘড়ি দেখিয়ে দিয়েছিলাম যে কটা বাজে, দেখতে পাচ্ছ 5:30 বেজে গেছে। তো আমি এখন চটজলদি করে টোটো ধরবো, তাই এই রাস্তা দিয়ে হন হন করে হেঁটে চলে যাচ্ছি। তো অনেকক্ষণ বাদে আমি টোটোটাও পেয়ে গেছিলাম। তারপরে হঠাৎ করে দেখো যেই রাস্তা দিয়ে ধরে যাচ্ছিলাম সেই রাস্তা দেখো জল ঢালতে যাচ্ছে, জলটা নিয়ে। এই মোমেন্টটা জাস্ট ভালো লাগছিল আর গানটাও দারুণ হচ্ছিল। তো তোমরা একটু দেখতে থাকো আর সঙ্গে থাকো।
যাই হোক, এই করতে করতে আমি কিন্তু পৌঁছে গেছি মন্দারমণি। আর সমুদ্রের বাতাস, বিকেলের ওয়েদার জাস্ট ওয়াও লাগছিল। এখানে মাইন্ডটা সত্যি আমার ফ্রেশ হয়ে গেছিলো। তো একটুখানি বসছিলাম, তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো চলো একটুখানি দেখে নাও।
दुआ भी लगे नाम से, तवा भी लगे नाम से, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं।
সো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 8টা। তো এই মুহূর্তে দেখো সন্ন্যাসীরা বাড়ি বাড়ি আসে গাজন গাইতে, পুজো করতে, অনেক কিছু নিয়ম থাকে। তো ভাবলাম একটুখানি তোমাদের শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ ভীষণই ভালো লাগে, তো দেখতে থাকো এর সঙ্গে থাকো। আর কেউ না, তোর মেয়েদের হয়নি। শুভেন্দু ধারা, শুভেন্দু ধারা। সো এরা চাঁদাও নেয়, পুজো করার টাকাও নেয়, যে যার যেরকম নিয়ম থাকে সেইভাবে নিয়মগুলো হয়। তো কাদের বাড়িতে এইভাবে হয় অবশ্যই জানিও। তো এরপরে দেখো, যেহেতু অনেকদিন আমার বাড়িতে মাংস হয়নি, তাই দেখো হঠাৎ করে আমাদের বাড়িতে রাত্রে মাংসটা হচ্ছে। আর ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। দেখতে পাচ্ছ ফাইনালি আমার রান্নাটাও হয়ে গেছে, আমি পুরোটা দেখাইনি। তো চলো একটু কষা কষা করেছি, আজকে আর কোনো জল দিইনি, আলুও দিইনি। তো রান্নাটা করেছি, খাওয়া দাওয়া করে নিই। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি ক্যামেরার সামনে এলাম। আজকে হচ্ছে রবিবার, তো আজকে ভিডিওটা আপলোড করবো, তাই ক্যামেরার সামনে এসে কথাগুলো বলছি। তো পয়লা বৈশাখের ভিডিও করা ছিল। সত্যি কথা বলতে প্রথম কথা মন মানসিকতা একদম ভালো নেই, কারণ ভিউজ একদম ডাউন হয়ে গেছে, তাই ভিডিও করার ইচ্ছেটাও আমার একদম কমে গেছে। তাই আমি রেগুলার আর ভিডিও দিচ্ছি না, আর এমনি অন্যান্য একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো তাই আর কি আমি ক্যামেরার সাথে আর ভিডিওর সাথে এতটাও অ্যাটাচ নেই, যোগাযোগটা নেই আর কি এই মুহূর্তে। তো জানি না পরবর্তীতে কি হবে।
তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে কথাগুলো বলে দিই। ভালো লাগছে না, সিরিয়াসলি ভালো লাগছে না। এরকম যদি বিষয় ভিডিও করার মন মানসিকতা একটু ইচ্ছে করছে না। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তোমাদের কেমন গরম পড়েছে অবশ্যই জানিও। আর আমি তো মানে গরমে পুরো অবস্থা শেষ, আর রোদ্রে তো বেরোতেই ইচ্ছে করে না। তো যাই হোক, অনেকদিন বাদে যেহেতু ব্লগ ভিডিও দিলাম তাই কথাটা বলছি। আর ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, নেক্সট ডেতে চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আসার। সো আজকের জন্য টাটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।